নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো শনির রাশি পরিবর্তনের জন্য মকর রাশির মানুষজনদের ওপর কী কী ইম্প্যাক্ট তৈরি হলো, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব। মকর রাশির মানুষজনদের জন্য শনি অবস্থান করছে এখন তার তিন নম্বর ঘরের ওপর। আগে সে দু নম্বর ঘরের ওপর ছিল, সেখান থেকে স্থান পরিবর্তন করে এখন তিন নম্বর ঘরের ওপর অবস্থান করছে। মকর রাশির জন্য শনি হলো তার ফার্স্ট হাউস এবং সেকেন্ড হাউসের লর্ড। উনতিরিশে মার্চ শনি তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে গেছে, তাই মকর রাশির জন্য তিন নম্বর ঘরে অবস্থান করছে। এবার মকর রাশির জন্য তিন নম্বর ঘরে শনি থেকে সে কি কি ইম্প্যাক্ট তৈরি করবে এবং যে যে ঘরগুলোকে দেখছে সেই ঘর রিলেটেড কি কি রেজাল্ট তৈরি করবে, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব। সবার আগে মকর রাশির মানুষজনদের জন্য যে বিগ রিলিফ যেটা, সেটা হলো শনির সাড়ে সাতিটা শেষ হচ্ছে। এবার শনির সাড়ে সাতি শেষ হওয়া মানে শনির সাড়ে সাতির এত দিনের এই যে সাড়ে সাত বছরের যে মেন্টাল প্রেশার, অত্যধিক রেসপন্সিবিলিটি, যে চ্যালেঞ্জ, সেই ফেজটা আপনার জন্য কিন্তু একদম শেষ হয়ে আপনি অনেকটা রিলিফ পাবেন। এবং শনি হচ্ছে আপনার নিজের লগ্নপতি, সে যখন তিন নম্বরে অবস্থান করছে সেখানে তাহলে বসে কী কী রেজাল্ট দেবে। তিন নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য নতুন উদ্যোগে কিছু কাজ করা, অলওয়েজ পজিটিভ মাইন্ডে নতুনভাবে কিছু কাজ করা, সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজ, পাড়া প্রতিবেশী, আপনার ছোট ভাই বোন, সব কিছু তিন নম্বর ঘর। তার এই তিন নম্বর ঘরের ওপর শনি অবস্থান করে সবার আগে যেটা করবে, আপনার চারপাশের মানুষজনদের সাথে, আপনার রিলেটিভ, পাড়া প্রতিবেশী, আপনার যে ছোট ভাই বোন, তাদের সাথে সম্পর্কের জায়গাটা ভালো করবে। এবং দেখবেন নতুন উদ্যোগে নতুনভাবে কোনো কাজ করার সেই এনার্জি, সেই উদ্যোগ আপনার মধ্যে তৈরি হবে যে এবার আর বসে থাকবো না, এবার অনেক বেটারভাবে, অনেক চিন্তাভাবনা, নতুন চিন্তাভাবনা আপনার মাথায় আসবে, নতুনভাবে নতুন উদ্যোগে কাজ করবেন। আর যারা যারা সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজ করেন, যেহেতু তিন নম্বর ঘর সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজগুলো কেউ দেখায়, সেখানে কিন্তু আপনার অনেক বেশি পজিটিভ উন্নতি, অনেক বেশি ভালো মান সম্মান, আপনার নাম সবটাই হবে এবং অনেক বেশি হার্ডওয়ার্ক, নিজের প্রচেষ্টাতে অনেক ভালো কিছু কাজ করবেন। এই তিন নম্বর ঘরে শনি বসে অলওয়েজ আপনাকে পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ রেজাল্টই দেবে। এবার আমরা দেখে নিই যে শনিদেব এখানে বসে যে যে ঘরগুলোকে দেখছে সেখানে কি কি ইম্প্যাক্ট তৈরি করবে। শনিদেব তিন নম্বর ঘরে বসে যে ঘরগুলোকে দেখছে সেটা হলো পাঁচ নম্বর ঘর, ন নম্বর ঘর ও বারো নম্বর ঘর। এবার দেখুন পাঁচ নম্বর ঘরে যখনই শনিদেব দেখবে, পাঁচ নম্বর ঘর হচ্ছে আমাদের পড়াশোনার জায়গা এবং পাঁচ নম্বর ঘর হচ্ছে আমাদের প্রেমের সম্পর্কের জায়গা, সন্তানেরও জায়গা। তাই যারা যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই যে সময়টা শনির রাশি পরিবর্তনটা আপনার জীবনে পজিটিভ আকারে আসবে।
তবে প্রেমের যারা সম্পর্কের মধ্যে আছেন তাদের সম্পর্কের জায়গাতে কিন্তু একটা প্রবলেম আসবে, অসুবিধা আসবে। সেটাকে কিন্তু আপনি আপনাকে ব্যালেন্স করতে হবে বা সেটাকে কিন্তু সব বুঝে একটু এগোতে হবে। পড়াশোনার জন্য সময়টা ভালো যাবে বা বলতে পারেন শনিদেব আপনাকে আরও বেশি হার্ডওয়ার্ক করাবে, প্রতিটা সময় কিন্তু পরীক্ষা নেবে, কিন্তু অনেক ভালো রেজাল্ট দেবে, অনেক সুযোগ সুবিধা আসবে, আপনাকে অনেক বেশি হার্ডওয়ার্ক দেবে। এবার শনিদেব তিন নম্বরে বসে নেক্সট যে ঘরটাকে দেখছে সেটা হলো ন নম্বর ঘর। ন নম্বর ঘর হলো আমাদের ভাগ্য, ন নম্বর ঘর হলো আমাদের আমাদের সাথে আমাদের বাবার বন্ডিংয়ের জায়গা, বাবার হেলথের জায়গা। শনিদেব যখন ন নম্বর ঘরটাকে দেখছে, এখানে কিন্তু আপনার আপনার সাথে আপনার বাবার বন্ডিংয়ের জায়গাতে একটা প্রবলেম আসবে বা বাবার হেলথের জায়গাটা একটা অসুবিধা আসবে, সেই জায়গাটাতে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। এবার শনিদেব তিন নম্বর ঘরে বসে নেক্সট যে ঘরটাকে দেখছে সেটা হলো বারো নম্বর ঘর। বারো নম্বর ঘর হচ্ছে আমাদের জন্য লস হাউস। আমাদের যে কোনো ধরনের লস, টাকা পয়সা রিলেটেড লস হওয়া, এমনকি medical expenses, hospital, nursing home এই রিলেটেড যে লস, সেইগুলোও সব কিছু বারো নম্বর ঘর। এই ফেজটাতে কিন্তু আপনার কোনো রকম কোনো ডাক্তার বদ্রি, হসপিটাল, নার্সিংহোম করে বেশ ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু আপনার খরচার জায়গাটা মেডিকেল জায়গা থেকে অনেক বেশি, মানে মেডিকেল এক্সপেন্সেস আপনার বাড়তে চলেছে। আপনার কোথাও না কোথাও আপনার কিন্তু হসপিটাল নার্সিংহোমের চক্কর করে সেখানে কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা অনেক বেশি কিন্তু একটা লসের দিকে কিন্তু এগোবে। সেই জায়গাটা কিন্তু কেয়ারফুল আপনাকে থাকতে হবে, আপনার হেলথের জায়গাটাতে বিশেষ করে কেয়ারফুল থাকতে হবে। তবে যেমন দেখুন, সাড়ে সাতি শেষ হওয়ার জন্য আপনার কিছু জিনিস খুব পজিটিভও যেমন হবে, আপনার হয়তো গলার ইনফেকশান চলছিল, গলার রিলেটেড কোনো হেলথ ইস্যু চলছিল, এমনকি আপনার দাঁত রিলেটেড কোনো অসুবিধা চলছিল, সেগুলো থেকে রিলিফ পাবেন। এমনকি যেহেতু শনিদেবের আগে এতদিন পর্যন্ত যেহেতু আপনার সেকেন্ড হাউসের ওপর ছিল, সেকেন্ড হাউস হচ্ছে আপনার নিজের বাণী, কথা বলার জায়গা। অনেক সময়তে এই যে লাস্ট যে সাড়ে সাতির ফেজ বা লাস্ট আড়াই বছর বিশেষ করে আপনার নিজের কথা বলার জায়গাতে নিজের বাণীর ওপর কোনো কন্ট্রোল ছিল না, সেই জায়গাটাও কিন্তু আপনার জন্য এবার থেকে কাকে কি বলছেন একটু বুঝে সতর্কভাবে সব কিছু বলবেন, সেটা দেখবেন আপনার জন্য খুব পজিটিভভাবে হলো। এতদিন যেটা নিজের ওপর আপনার কন্ট্রোল ছিল না, এবার থেকে কিন্তু সেটা সম্পূর্ণভাবে আপনার নিজের ওপর কন্ট্রোল আসবে। আরেকটা জিনিস কি, শনিদেব ফার্স্ট হাউসের লর্ড হয়ে তিন নম্বর ঘরে বসাটা আপনি দেখবেন কোনো রকম কোনো ট্রাভেল, বারবার করে ঘুরতে যাওয়া, অফিসের কাজের জন্য বাইরে যাওয়া, এমনকি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আপনার বাড়বে, এই সব কিছু মিলিয়ে এইগুলোও কিন্তু কাজের দিক থেকেও আপনার খুব পজিটিভ দিকগুলো নিয়ে আসবে। আরেকটা জিনিস হলো বারো নম্বর ঘর কিন্তু বিদেশে সেটেলমেন্ট বা যারা বিদেশে যেতে চাইছেন সেটা কাজের জন্য হোক, পড়াশোনার জন্য হোক, সেই জায়গাগুলোতে দেখায়। এবং যেহেতু শনিদেব আপনার ন নম্বর ঘর যেটা আপনার ভাগ্য, সেখানেও দৃষ্টি দিচ্ছে এবং বারো নম্বর ঘর সেখানেও দৃষ্টি দিচ্ছে, তাই যারা যারা বিদেশে সেটেলমেন্টের কথা চিন্তা করছেন তাদের কিন্তু এই সময়টা বা এই শনি রাশি পরিবর্তনটা খুব পজিটিভ আকারে আসবে। আপনারা সেই কাজটা, আপনার সেই ইচ্ছাটা কিন্তু পূর্ণ করতে পারবেন। আর যারা পড়াশোনার সূত্রে বা কাজের সূত্রে বাইরে যেতে চাইছেন তারাও কিন্তু সেটা যেতে পারবেন। ওভারঅল আপনার জন্য জায়গাটা অনেক বেশি পজিটিভ। শুধুমাত্র বিশেষ করে যেটা যেটা যে জায়গায় সতর্ক আপনাকে থাকতে হবে সেটা হলো বাবার হেলথের জায়গায় সতর্ক থাকবেন, তার সাথে সম্পর্কের জায়গাতে সতর্ক থাকবেন এবং হসপিটাল নার্সিংহোম রিলেটেড জায়গা থেকে কিন্তু আপনার খরচাপাতি বাড়বে, সেই জায়গাটাতে সতর্ক থাকবেন। ওভারঅল জায়গাগুলো আপনার জন্য ভালো ইম্প্যাক্টই নিয়ে আসবে। এবার দেখুন, এগুলো একদম একটা ওভারঅল আলোচনা। প্রত্যেকটা মানুষের হরস্কোপের চার্ট আলাদা আলাদা, সেখানে শনিদেবের অবস্থান, তার তার পজিশন একদম আলাদা, মানুষের দশা মহাদশা আলাদা আলাদা চলছে, তাই এগুলো ম্যান টু ম্যান ভ্যারি করবেই। এগুলো একদম একটা ওভারঅল আলোচনা। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।